টাইমস স্কোয়ারে পুজো হবে, বিশ্বজিৎ সাহা এবং শশধর এরা আমাকে বলল, আমি তো খুবই নিজেকে গর্বিত মনে করলাম যে হ্যাঁ, এরকম দুর্গাপুজো টাইমস স্কোয়ারে হবে, যেটা আমার বহুদিনের ইচ্ছা ছিল এখানে একটা করার। তা যখনই শুনলাম এরা এক উদ্যোগী নিয়েছে, আমি তো সঙ্গে সঙ্গে বললাম নিশ্চয়ই, আমি তো শুধু নয়, আমার সঙ্গে সবাই ঝাঁপিয়ে পড়বে এবং সাহায্য করবে।
দুর্গোৎসব এখন আর কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল নেই। It's more of a cultural, socio cultural festival, and it is not a festival যে এটা বাংলাদেশের বা ভারতের, এটা সমস্ত বিশ্ব বাঙালির মিলন উৎসবে পরিণত করার ইচ্ছা আমাদের। এখানে সাংস্কৃতিক পরিবেশনা যেমন থাকবে, সেখানে আমরা বিভিন্নভাবে দুর্গাপুজো আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে, বিভিন্ন প্রদেশ বা বিভিন্ন দেশে যেভাবে সেলিব্রেট করা হয়, আমরা সেটাকে রিক্রিয়েট করার চেষ্টা করছি। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের শৈশবে আমরা ঢাকেশ্বরী বা ম্যাডক্স স্কোয়ারের পুজো দেখে অভ্যস্ত, যেখানে পুজোটা একটা মিলন উৎসবে পরিণত হয়। সেই ভাইবটা আমরা রিক্রিয়েট করতে চাই Times Square, which is at the crossroads of the world. সেখানে দুর্গোৎসবের যে মূল বার্তা, মিলন উৎসব, a spirit of homecoming, a spirit of victory of good over evil, as well as women empowerment. These are the things that we are trying to recreate at Times Square. আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
বিশ্বজিৎ অনুরোধ করলো এবং সবাই আপনারা বললেন যে হবেই হবে, যেটা গতবারে অতটা হয়নি। আমি বোধহয় প্রথম লোক সমক্ষে এলাম। আমি কলকাতাতে খুব বেশি যাই না, মানে লোক সমক্ষে যাই না। আমার ধারণা সবচেয়ে প্রতিষ্ঠিত সম্পন্ন বাঙালিরা বোধহয় নিউ ইয়র্কে বা তার আশেপাশে বাস করেন।
টাইমস স্কয়ার দুর্গোৎসব অ্যাসোসিয়েশনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এই প্রথম টাইম স্কয়ারে তিথি অনুযায়ী দুর্গোৎসবের আয়োজন করতে যাচ্ছি আমরা।
আটকে না থেকে আমরা যেন আমাদের যে মেসেজ, আমাদের যে কথা, সেটা যেন আমরা আমাদের বাইরের লোকেদের কাছে ছড়িয়ে দিতে পারি এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় এই উৎসব যেন হয়ে ওঠে সুন্দর। আমার শুধু এটুকুই বলার ছিল। আর সবাই মৃদুলদা বা কল্লোলদা, শশধরদা সব বলে দিয়েছেন, তো আমি এটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য। আশা করবো আপনারা সবাই পুজোর সময় আমাদের সাথে থাকবেন।